সবাইকে আন্তরিকভাবে স্বাগত। আরজি করে যে ঘটনা, সেই ঘটনা এক সময় পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ, ভারত তথা বিশ্বের বিভিন্ন দেশে তোলপাড় সৃষ্টি করেছিল। এবং RG kar কাণ্ডের যে নির্যাতিত তরুণী জুনিয়র ডাক্তার, তার বাবা মা অনেক সময় তদন্ত নিয়ে রাজ্য সরকারের উপরে অসন্তোষ প্রকাশ করেছেন, মমতা ব্যানার্জির উপরে অসন্তোষ প্রকাশ করেছেন। কিন্তু বর্তমানে কুণালবাবু, তৃণমূলের মুখপাত্র কুণালবাবু একের পর এক বিভিন্ন কথার প্রতিক্রিয়া দিতে গিয়ে আরজিকরের প্রসঙ্গ নিয়ে যে আরজিকরের নির্যাতিতার পরিবারকে অর্থাৎ তার বাবা মাকে বিভিন্নভাবে আক্রমণ করছেন এবং সেই আক্রমণের প্রতিক্রিয়া দিতে গিয়ে বা আক্রমণটা ভালোভাবে নিচ্ছেন না তৃণমূলের প্রাক্তন সাংসদ এবং জনপ্রিয় অভিনেতা তাপস পালের স্ত্রী নন্দিনী পাল। তিনি বলছেন যে তাপসবাবু যে কথা বলেছিলেন সেই কথার জন্য তিনি অনুশোচনা করেছেন, তিনি অন্যায় করেছিলেন, ভুল করেছিলেন এবং তাপস পাল আমরা দেখেছি একটি viral ভিডিওতে তিনি ক্ষমাও চেয়েছিলেন এবং তার সেই যে ভুল করেছিলেন তিনি তা তিনি ভোগ করেছেন এবং মারা গিয়েছেন। কিন্তু কুণালবাবু যে প্রতিক্রিয়াগুলো দিচ্ছেন, তাপস পালের স্ত্রী নন্দিনী পাল যেটা বলছেন যে তার মধ্যে তো কোনো অনুশোচনা দেখছি না। তাপস পাল যে অনুশোচনা ভোগ করেছেন, তিনি যে ভুল বলেছিলেন, তিনি ভুগেছেন, যে কথা তিনি বলেছিলেন, যে অন্যায় তিনি করেছিলেন, তার মধ্যে অনুশোচনা এসেছিল, তাপস পাল ক্ষমা চেয়েছিলেন। কিন্তু Kunal Ghosh তিনি একের পর এক যেভাবে মানে অভয়, অভয়া অর্থাৎ এই যে RG kar যে নির্যাতিতা তার একটা প্রতীকী নাম, তো অভয়ার পরিবারকে যেভাবে তিনি আক্রমণ করছেন তার মধ্যে তো কোনো অনুশোচনা দেখছি না। একটা মানুষ যিনি মানুষ, মান এবং হুঁশ থাকলে তবেই তো তিনি মানুষ। অতএব তাপসবাবুর স্ত্রী বলছেন যে হুঁশটা কামনা করছেন তিনি, হুঁশটা আসুক, ওর একটা অনুতাপ তাপসবাবুর মতো আসুক। তাপসবাবুর যেমন একটা অনুশোচনা হয়েছিল, কিন্তু কুণালবাবুর কথার মধ্যে তো সেই অনুশোচনা তিনি দেখতে পাচ্ছেন না, তাপসবাবুর স্ত্রী বলছেন। কিন্তু এই তাপসবাবুর স্ত্রী যখন কুণাল ঘোষের অনুতাপ অনুশোচনার কথা বলছেন, এই কথার প্রতিক্রিয়া দিতে গিয়ে কুণাল ঘোষ আবার বলছেন যে আপনি আমার কথা শুনে লজ্জা পাচ্ছেন, তাহলে কোনটায় বেশি লজ্জা পেয়েছিলেন? আপনার স্বামী যেটা বলেছিল ঘরে ছেলে ঢুকিয়ে দেবো সেইটাতে, নাকি আমার কথায়, কোনটায় বেশি আপনি লজ্জা পাচ্ছেন? কুণালবাবু আর পাল্টা বলছেন তাপসবাবুর স্ত্রী নন্দিনী পালকে উদ্দেশ্য করে। এখন কুণালবাবু সম্পর্কে আমার একটা কিছু একটা এখানে বলার আছে। কুণালবাবু, তাপস পাল যে কথা ভুল বলেছিলেন সারা দেশ রাজ্যব্যাপী, তার জন্য তিনি ধিক্কৃত হয়েছেন, তিনি ক্ষমা চেয়েছেন। একটি viral ভিডিওতে আমরা দেখেছি অসুস্থ অবস্থায় তাপস পাল ক্ষমাও চেয়েছেন এবং তিনি অনুশোচনা করেছেন, সেটা তাপস বাবুর স্ত্রীও কিন্তু বলছেন।
আর তাপস পালের স্ত্রী নন্দিনী পাল, তাহলে তাপসবাবুর কথায় তো উনি লজ্জা পাবেনই, যেহেতু উনি তাপসবাবু নন্দিনীর স্বামী ছিলেন, তাপসবাবুর স্ত্রী নন্দিনী পাল, তার কথায় বেশি লজ্জা তিনি পাবেন, সেটাই স্বাভাবিক, পেয়েছেন। কিন্তু উনি তো বলছেন যে তাপসবাবু ভুল করেছিলেন, ভুল বলেছিলেন, তার জন্য তিনি অনুশোচনা করেছেন। কিন্তু আপনার মধ্যে সেই অনুশোচনা বোধ কোথায়? যেভাবে আপনি অভয়ার বাবা মাকে আক্রমণ করছেন, এখানে নন্দিনী পাল সেটা বলতে চেয়েছেন যে আপনার মধ্যে অনুশোচনা কোথায়? আপনার কথায় উনি লজ্জা পাচ্ছেন। আপনি বলছেন তাপস পালের কথায় কি বেশি লজ্জা পেয়েছেন আপনার কথায়? তো তাপস পালের কথায় যে উনি লজ্জা পেয়েছেন, তাপস পাল নিজেই তো লজ্জা পেয়েছেন, অনুশোচনা করেছেন, ক্ষমা চেয়েছেন তিনি রাজ্যবাসীর কাছে তার ভুল কথার জন্য, তিনি তো ক্ষমা চেয়েছেন। এটাই তো তাপসবাবুর স্ত্রী আপনাকে বলছেন যে উনি অনুশোচনা করেছেন, ক্ষমা চেয়েছেন, কিন্তু আপনার মধ্যে সেই অনুশোচনা বোধ কোথায়? স্বাভাবিকভাবেই আপনার এই যে কথা, সেটা তো নন্দিনী পালের কথার সঠিক প্রতিক্রিয়া আসছে না। আপনার মধ্যে অনুশোচনা আছে আছে কি না উনি সেটা বলতে চাইছেন যে আপনার মধ্যে তো অনুশোচনা দেখছেন, আপনি গর্বের সঙ্গে বলে যাচ্ছেন, আর এই আপনি গর্ব করে বলে যাচ্ছেন আপনার মধ্যে কোনো অনুশোচনা নেই, দাপটের সঙ্গে বলে যাচ্ছেন, এটাতেই উনি লজ্জা পাচ্ছেন, এই কথাগুলোর উপরে লজ্জা পাচ্ছেন। আপনি কুণাল ঘোষ নিজেকে তাপসবাবুর সঙ্গে তুলনা করছেন যে তাপসবাবুর কথায় লজ্জা পেয়েছেন বেশি না আপনার কথায়, এটা তো এখানে তুলনার কোনো প্রয়োজনই নেই। আপনি যে অনুশোচনা করছেন না এটাতে উনি লজ্জা পেয়েছেন, কিন্তু তাপস পাল তো অনুশোচনা করেছেন, আপনি তার প্রতিক্রিয়াটা দিন। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন তাপসবাবুর স্ত্রী যেটা বলেছেন সেটা কি সঠিক কথা বলেছেন, নাকি কুণাল ঘোষ যেটা বলছেন সেটা সঠিক বলছেন? জানাবেন কমেন্ট বক্সে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।